সেই কবে থেকে জ্বলছি জ্বলে জ্বলে নিভে গেছি বলে তুমি দেখতে পাওনি সেই কবে থেকে দাঁড়িয়ে রয়েছি দাঁড়িয়ে দাঁড়িয়ে বাতি স্তম্ভের মতো ভেঙে পড়েছি বলে তুমি লক্ষ্য করনি সেই কবে থেকে ডাকছি ডাকতে ডাকতে শর্তন্ত্রী ছিঁড়ে বোভা হয়ে গেছি বলে তুমি শুনতে পাওনি সেই কবে থেকে ফুটে আছে ফুটে ফুটে শাখা থেকে ঝরে গেছি বলে তুমি কখনো তোলনি সেই কবে থেকে তাকিয়ে রয়েছে তাকিয়ে তাকিয়ে অন্ধ হয়ে গেছি বলে একবারও তোমাকে দেখিনি